শিশুদের জন্য বাবা মার আদর কেন জরুরি? প্রতিদিন ২০ সেকেন্ডের আলিঙ্গন আপনার সন্তানের জন্য খুবই দরকারি। আলিঙ্গন ইতিবাচক প্রভাব ফেলে সুস্বাস্থ্য আর আনন্দের জন্য, শিশুদের করে তোলে আরও চৌকস। সবচেয়ে বড় কথা, মা বাবার সঙ্গে বন্ধন হয় আরও সুদৃঢ়। দর্শক, এখন আমরা আপনাদের সামনে এর কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা তুলে ধরব। আপনার শিশুর স্বাভাবিক বেড়ে ওঠার জন্য ইন্দ্রিয় উদ্দীপনা খুবই দরকার। স্পর্শ, বিশেষ করে আদর, শিশুদের মস্তিষ্ক ও সুস্থ শরীরের জন্য চমৎকার উদ্দীপক হিসেবে কাজ করে। শিশুর বেড়ে ওঠার জন্য মা বাবার নিয়মিত স্পর্শ না পেলে হাজারো পুষ্টি উপাদান বিফলে যায়। শিশুর শারীরিক বিকাশে দারুণ ভূমিকা রাখে অক্সিটোসিন। শিশুদের সঙ্গে আলিঙ্গন করলে ভালোবাসার হরমোন হিসেবে পরিচিত অক্সিটোসিনের নিঃসরণ হয়। এর ফলে শারীরিক বিকাশে ভূমিকা রাখে এমন আরও অনেক হরমোন সক্রিয় হয়ে ওঠে। আপনার আদরের সন্তানের সুস্বাস্থ্যের জন্য আদর খুবই জরুরি। আগেই বলা হয়েছে, আলিঙ্গনের ফলে অক্সিটোসিনের নিঃসরণ হয়। এর ফলে শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা হয়ে ওঠে শক্তিশালী। এছাড়া শিশুর শরীরে থাইরয়েড হরমোনের প্লাজমা লেভেলও কমিয়ে দেয়। এ কারণে শিশুর শরীরের ক্ষতস্থান সেরে ওঠে অতি দ্রুত। মানসিক সুস্থতার জন্য আপনার আদরের সন্তানের মানসিক স্বাস্থ্যের জন্য আলিঙ্গন খুব কাজে দেয়। এ কারণে দেখবেন শিশু রেগে গেলে, জেদ করলে বা খুব কান্নাকাটি করলে মা আদর করে জড়িয়ে ধরলেই সব ঠান্ডা হয়ে যায়। অনেক মা বাবারা মনে করেন শিশু যখন রেগে মেগে চিৎকার করে তখন আলিঙ্গন করলে উল্টো আরো জেদ বাড়বে। আসলে তা ভুল। বরং ওই সময়ে আপনার আদর আপনার সন্তানকে শান্ত করে দেবে অতি অনায়াসে। সুস্থ শরীর, সবল মন বাঁচতে হলে প্রয়োজন।